কাদা হয়েছে তো, খাল পরে আসি না অনেক কয়েকদিন,
বিশাল প্যাচ প্যাচ কাদা।
বর্ষা তো মোটে কমে না,
বুঝলে না? প্রচুর বর্ষা, এই আট দশ দিন বর্ষা হচ্ছে, বুঝতে পারছো?
কমবে না।
আরো আট দশ দিন হবে মনে হচ্ছে।
হ্যাঁ সব ডুবে যাবে। এরপরে দেখবা ইন্ডিয়া ব্যাট ডুবে গেছে।
হুম, শুধু ইন্ডিয়ার ফ্ল্যাগটা উপরে পড়বে
হুম হুম
হ্যাঁ
আর সব ডুবে যাবে।
আর সব ডুবে যাবে।
বঙ্গ ঠিক আছে, টঙে উঠে গেছে।
বঙ্গ টঙ্গ উঠে গেছে।
বঙ্গ তুই আমার টঙ্গের মধ্যে রঙ্গ করছিস।
ও পজিশনটা নিয়ে নে আগে আগে, এরপরে সুযোগটা পাবি না।
হুম, আমার কাছে তুই থাক।
হ্যাঁ চলে আসছি বঙ্গ, চলে আসছি। মেঘ হচ্ছে আজকে,
আবার আসবে বৃষ্টি।
বৃষ্টি আসবে
খেলা হলে বাঁচতে হয়।
খেলা হলে আবার ধানের গোছ বাড়ে না।
হ্যাঁ
না না,
চাপিয়ে ধরে।
দাঁড়াও তুলে নি, বুঝলে?
চারিদিকে চাবি ধরে না,
তোলো তোলো তোলো। কাকা ওই যে গামছা টামছা পরে আছে একদম ঠিক আছে।
আমি পড়ে আছি, বর্ষায় জল বেশি হচ্ছে, ভিজতে তো হবেই।
দেখো ওর মধ্যে কোনো মাছ আছে নাই?
এই তো মাছ তো থাকার কথা।
হ্যাঁ তাই তো,
মাঝের মধ্যে এর কি করছে
আছে আছে
আছে আছে
এ খোরকন্ন না কি মাছ রয়েছে তো, পুঁটি মাছ।
পুঁটি মাছ
তাইলে মাছ নেই নাকি?
আছে আছে মাছ আছে।
তাহলে ওরা ওকে জীবনটা পায় না।
হ্যাঁ
না, এ
কাঁকড়া পড়ছে দেখি, ওই
কই
পড়বে তো, ওই তো একটা
তো মৌ কাঁকড়া,
এই তো, তার মানে হবে
পড়েছে
মৌ কাঁকড়া হবে।
মৌ কাঁকড়া হবে।
একটা মৌ কাঁকড়া পড়েছে।
ঠিক আছে, এই তো এইদিকে
না। কোথায় পাচ্ছে? এই জায়গা তো
নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করছি সকল সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেল একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কিন্তু একভাবে হয়েই চলেছে। এখন আগে ছিল হাঁটু সমান, এখন হয়েছে মাথা সমান, আর তার আবার বৃষ্টি আসছে।
ওই আবার আসছে বৃষ্টি ভাই।
তার মধ্যে চলে আসছে বন্ধুরা আটন নিয়ে।
আটন।
তাহলে কাকা আমাদের তো আটন জায়গা করা আছে, তাই তো?
একদম মনস্টার আটন, এটাই পাতা হবে আজকে।
হ্যাঁ
হ্যাঁ সবকিছু রেডি করা আছে। আগে আটন পাতা হতো, আর আজকে আমরা সবাই মিলে পাতবো, তাই না?
একদম একদম।
একদম, হ্যাঁ
এই দেখো, এই কদিন বর্ষা হচ্ছে, টুকটাক মাছ কাঁকড়া হচ্ছে।
হ্যাঁ
তা বন্ধুদেরকে দেখানো হয়নি যে মাছ কাঁকড়া হচ্ছে, তাই আরেকটা দিন পাইতে দেখাই দিই যে মাছ
হ্যাঁ একদম।
একদম একদম,
কাঁকড়া কিরম পড়তেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না?
তাহলে কাকা ওয়েদার তো মানে সাত আট দিন ন দিন দশ দিন ধরে এরকম অবস্থা চলেই যাচ্ছে।
ও হ্যাঁ
হ্যাঁ,
তা বৃষ্টির মধ্যে কিন্তু মাছ কাঁকড়া হচ্ছে।
হ্যাঁ
একদম।
মেন ড্রেনে তো এখন তো হয় না, এই সাইডটাতে দুই একজন পাতে
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাছ কাঁকড়া কিন্তু হচ্ছে। জামাই আগের দিন মাছও পাইছে,
হরিণে হরিণের চিংড়িও হচ্ছে ভালো।
আর এখন বোনের সময় না
হরিণা চিংড়ি যা
সব রকম।
মোটামুটি।
পাই, এই যা এই নিয়ে সকালবেলা যা হোক কিছু একটা করবো।
হ্যাঁ,
এখন খালি এখন রানিং আমরা আটনটা বসাই দিই, বসাই দিয়ে দেখা যাক কি আছে।
হ্যাঁ যা পড়বে তাই। হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা আটনটা দেখো পুরো বুক হাইট করা আটন, মানে এতে যদি মাছ ঢোকে ছোট বড় সব রকম মাছ ঢোকবে।
হুম একদম
একদম।
আর যদি এই হাফ আটন না বেশি না, ওই দু আঙ্গুল করে হয় তাই মাছ খায় কেটা, দু আঙ্গুল করে
দু আঙুল
দুই আঙ্গুল বাবা,
নিচে তাই দশ কিলো মাছ ঢুকবে।
করে চড়া করে যদি মাছ পড়ে দশ পনেরো কিলো মাছ হবে তাহলে।
দশ পনেরো কিলো মাছ ঢুকবে।
একদম।
তাহলে আর করবো না দেরি, আটন পাতার কাজ আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি, চলো।
চলো তাহলে,
বাবা এত বড় আটন, চারজন মিলে ধরো।
চারজন ধরা লাগবে। চলো,
আজকে সবচেয়ে বড় আটন পাচ্ছি।
হুম বিগ সাইজ
মস্টার
বাবা রে, পুরো জায়গাটা রেডি করা, চারিদিক দিয়ে মাছ ঢুকবে।
একদম,
দাঁড়াও আমি জলে নামি ওই সাইড, বুঝলে? হ্যাঁ নামো।
চারিদিকে ঢুকবে না দুদিক দিয়ে ঢুকবে?
ওই সেই হলো, ওই কতটা জল এ
তিন দিক দিয়ে ঢুকবে। কোমর সমান,
অনেকটাই জল।
মুখ, ওই মুখটা চিংড়ি মাছ।
বড় মুখ এদিক থাকবে, বড় মুখ,
হ্যাঁ হ্যাঁ
ওইদিক
হ্যাঁ ছোট মুখ দুটো এদিক থাকবে।
ওদিক, হ্যাঁ ওদিকে। দাঁড়াও ধরতে দাও আমার,
কাকা পকেটে ফোন টোন সব রয়েছে, না আমি যেতাম।
দাঁড়াও দাঁড়াও আমি বসা দিচ্ছি, দাঁড়াও একটু মানে কড়া রয়েছে, একটু করে ভালো করে বসায় দিলি হয়ে যাবে।
জায়গা তো করা রয়েছে, একা হয়ে যাবে, হয়ে যাবে।
এখনো কতটা বাকি আছে জল উঠতে?
না না, এই আটন আটন এই
এই আটনটা মাপের হয়েছে,
একদম চকো আটন।
জামাই বানাইছে, আটন আটনের মতন হয়েছে, বলতে হবে যে না আটন আমাকে সাইজের আটন, মানে টাইগার টিমের মতন আটনটা হয়েছে।
হুম এ বুক সমান আটন মানে কি আটন?
হুম, পছন্দের আটন ভাই, পছন্দের আটন।
টাইগার টিম যেরকম ওরকম আটনও সেটা।
তাহলে বেঁচে দিচ্ছি কিন্তু।
দাও দাও
দাও দাও,
কি পাবে না কোন? ঠিক আছে।
কাকা যদি ছাতা নিয়ে আটনের উপর উঠেও বসে থাকা হয় তাও আটন ভাঙবে না, মানে পাহারা দিলাম মাছ পড়ছে কিনা একটু দেখলাম।
ও হুম,
ওই তো, যখন সাপ উঠে মুখে ধরে উঠে চলে আসে পাত ধারে, তখন দেখবা কি করবা তুমি। আটন পাতা মানে সাপ পড়বেই ভাই।
একদম
হ্যাঁ সাপ তো পড়বে, উঁচু আটন তো
আর এমনি কাকা পাতলি সাপ এমনি পড়ে,
কাকার এমনি সাপে ভালোবাসে বেশি।
না, সাপের ভয় করে বেশি তো, সেই জন্য পড়েও বেশি। দিলাম কিন্তু বান্ধে, টাইট করে তো দিচ্ছি।
টাইট করে বান্ধো, যত বড় সড়ো মাছ বললি যত বেরোতে না পারে।
আটন নিয়ে না চলে যায়।
হ্যাঁ
না না ঠিক আছে, এই তো টাইট করে দিছি।
দেখো পাঞ্জুগুলো দাও। হুম, এটা গিটারটা বাজায় নাও।
হ্যাঁ এইবার কাকা গিটারটা ঠিক মতন হচ্ছে,
না মুখ বসে গেছে পুরো, বুঝলে?
একদম।
তাহলে ওঠো।
হ্যাঁ হ্যাঁ উঠি।
মা মা গো মা, কালকে দিস
হয়ে গেল। সকালবেলা বেশি
দেবে দেবে, এটা
একটু দাবা,
না কাকা,
মোটা মোটা দিতে হবে, এটা মোটা মাছ।
একটু দাবাকে দিস. এরকম মোটা মাছ।
আমি বলছি বেশি না, দু আঙ্গুল দু আঙ্গুল দু আঙ্গুল মাছ হলে হবে, তলার স্তরটা দু আঙ্গুল ভরে গেলেই হবে,
হ্যাঁ তো শোল মাছ টাছ পারবে,
না পাতা
হ্যাঁ তাও হবে।
আর বেশি কিছু লাগবে না।
দারুণ হয়েছে, পাতা দারুণ হয়েছে, এখন মাছ পড়লি হয়, বুঝলে?
হ্যাঁ
এই দেখো, এতে বিভিন্ন ধরনের মাছ আশা করা যায়, ভেটকি মাছটা সব পাওয়া যায় এখানে।
সব সব চিংড়ি, কাঁকড়া,
কেন পুরো ডাইরেক্ট নদীর সাথে কানেকশন আছে।
আর এখন কি কত গনের সময়,
ভেটকি, পাইশে সব।
হ্যাঁ,
এখন গনের সময় কাঁকড়া মাকড়া ভর্তি হয়, বুঝলে?
হুম,
কাঁকড়া, চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, তো আগের বার তো হইলো।
কাঁকড়া, চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, তাই শোল মাছ, শোল মাছও পড়তে পারে বলা যায়।
হ্যাঁ বলছি তো, শোল মাছ হইলো
হ্যাঁ
এখন
পাঁচশো কি
তাইলে
কি পড়বে ঠিক আছে।
পাঁচশো পিস।
বাচ্চা বাচ্চা।
চলো তাহলে বাড়ি থেকে যাই নাকি?
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো,
সেই একবারে তো সেই সকালবেলা তুলবো, একদম ফার্স্ট সকালবেলা আসবো, এসে দেখবো আটনে কিরকম মাছ পড়ছে।
কালকে সকালে
হুম,
আর রাত্রিবেলা বর্ষা হলে তো
কোনো কথা হবে না,
কোনো কথা হবে না।
কথা হবে না, মাছ
না
মাছ ভরে পুরো।
হবে,
না বৃষ্টি তো হবে। তুমি আকাশের অবস্থা দেখো, আকাশে।
বিশাল মেঘ না, বিশাল মেঘ।
মেঘ মানে বর্ষা হবে। চলো তাহলে বাড়ি থেকে।
চলো চলো
হ্যাঁ
হ্যাঁ চলো,
চলো,
চলো, কালকে সকালবেলায় দেখা হচ্ছে।
টাটা।
টাটা, ছোট করে টাটা।
টাটা, ছোট টাটা।
টাটা।
বৃষ্টি করে
সকাল সকাল
বৃষ্টিতে ভিজিয়ে হুম
বৃষ্টি করে বিরাম নেই, সকাল সকাল রাত্রি দেওয়া হচ্ছে।
তো কারেন্টও চলে গেছিল।
তা ফ্যান ফ্যান সব
বৃষ্টি হলে বেশি কারেন্ট থাকে গ্রাম গায়ে, পুকুরে তার বুড়ে।
সব গামছা পরে আইছি, ভিজে জামা প্যান্ট পরে আইছি।
সবাই সবাই ভিজে যাবে আজকে, আজকে কারো রেয়া নেই।
দেখো চারটে পাঁচটা প্যান ভিজে আমার ঘরে শুকাচ্ছে না।
তা
বন্ধুরা শুভ সকাল আর গুড মর্নিং সবাইকে জানাই। আর চলে আসলাম সকাল সকালই আমরা আটনের ধারে। আর আজকে আটন তোলা হবে, আটনে কি পড়েছে না পড়েছে পুরোটাই দেখতে পাবা কি।
হ্যাঁ
একদম
আর বর্ষা কিন্তু সারা রাত্রির হতে রয়েছে,
এই বর্ষার মধ্যেই
হ্যাঁ, বর্ষা কোনো বিরাম নেই,
বিরাম নেই।
তো মানে মাছ ফাছ একটু ভালো পড়ে না?
হ্যাঁ
হুম,
ওই তো কাঁকড়া দেখতে পাচ্ছি, ওই তো ওই তো ওই তো কাঁকড়া, ওই ওই
কাঁকড়া পড়েছে রে।
ওই তো বাইরে বেড়াচ্ছে, দেখা যাক কাঁকড়া পড়েছে না চিংড়ি মাছ পড়েছে, যা পড়েছে পড়েছে।
ওই তো বাইরে। না সেটা না, ওই একটা কাঁকড়া দেখতে পাচ্ছি।
না একটা কাঁকড়া দেখা যাচ্ছে।
না না দেখা যাচ্ছে ওই তো।
নামবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো নামতে তো হবেই।
হ্যাঁ
রেডি?
হ্যাঁ
হ্যাঁ
নামবো তো, কাঁকড়া পড়েছে দেখো,
হ্যাঁ,
চলো চলো,
কাঁকড়া দেখলাম।
সে নদীর কাঁকড়া দেখা যাচ্ছে তো।
না নদীর কাঁকড়া মনে হচ্ছে।
নদীর কাঁকড়ার মতো তো লাগছে।
নদীর জল আসছে, নদীর কাঁকড়া তুলবে না।
হ্যাঁ নদীর কাঁকড়া, নদীর কাঁকড়া।
দাঁড়াও, সাপটা পড়েছে না, আমি তো নামেছি।
ঠ্যাংটা টেনে ধরো, ঠ্যাংটা টেনে ধরো।
না না এমনি উঠে আসে
এ শামুক, শামুক পড়েছে রে, নদীর কাঁকড়া তো, নদীর কাঁকড়া।
হ্যাঁ নদীর কাঁকড়া।
আমি এদিকে আসবো, দাঁড়াও খুলি, ওই লেখা করে।
লিখে দেবো, লিখে দেবো এখানে।
হ্যাঁ হ্যাঁ খোলো।
হ্যাঁ দাও
এ আমার তো সে মাথা ওই পাশে, আমার জাতির ওই পাশে। দাঁড়াও আমি একটু
না এটা খোলা হয়ে গেছে। খোলো খোলো,
খুলি, দাঁড়াও।
একটা সাপ তোলো, সাপ
ভিতরে খাজানাটা দেখি, খাজানা বার
খাজানা বের করো, খাজানা।
সাপ তোলো একটা।
করো।
কাঁকড়া পড়েছে তো, তো
তোমার কাঁকড়াটা দেখতে পাচ্ছি, দুটো দেখতে পাচ্ছি।
নদী কাঁকড়া।
এই তো দেখা যাচ্ছে, এই একটা ওই একটা
এ ভালো ভার তো, দাঁড়াও ধরো, এই যে করো।
ধরবো এখানে, ধরবো।
চিংড়ি মাছ,
মাছ পড়ছে, এ চিংড়ি মাছ পড়ছে,
এ লাফা মাথা
লেখা মাছ,
এ লাডা মাছ, পুঁটি মাছ, মৌ কাঁকড়া।
বাচ্চা পড়ছে একটা। কাঁকড়া পড়েছে দেখো অনেকগুলো, অনেকগুলো
উ
চলে আসো চলে আসো,
কাঁকড়া পড়েছে।
অনেক কিছু পড়েছে,
চলো উপরে চলো,
উপরে আসো।
অনেক কিছু পড়েছে, অনেক কিছু পড়েছে,
উপরে চলো, উপরে চলো,
কাঁকড়া দু তিন রকমের কাঁকড়া পড়েছে।
পড়বে তো।
চিংড়ি মাছ পড়েছে, সলিড, সব সলিড চিংড়ি একদম পুরো।
হরিণা চিংড়ি দেখো কি সাইজের, বাবা কি সাইজের,
বিশাল বড় বড় চিংড়ি।
চিংড়ি মাছগুলো হেভি সাইজের পুরো একদম।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
দাঁড়াও, এই যে সোজা করে নি।
কাঁকড়া পুরো কম পড়ছে কিন্তু ভালো, মানে মিলে মিলেমিশে পড়ছে।
কম মানে ঠিক আছে, স্টার
অনেক রকম পড়েছে,
ও সব এক জায়গা করে তো এখানে অনেক কটা আছে,
সব রকম মিলিয়ে।
চার পাঁচ রকম পড়েছে ভাই।
কাঁকড়া দাঁকড়া সব বাইরে বেড়াচ্ছে।
সব মৌ কাঁকড়া তো।
হাই হাই, চলো চলো,
এই খুলে দিলাম, মুখ খুলে দিলাম।
হ্যাঁ
ছেড়ে দাও সব, হাতে হাতে ধরা মানে ধরে ধরে।
দাঁড়া, এ ধরো ওই কানা ধরো।
না না ওইভাবে ধরা যাবে না।
হ্যাঁ
আসো আসো,
ওই কানা, ওই কানা, ওই কোনা বেঁধেছি।
ওইখানে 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 ওইখানে, হ্যাঁ
এখানে তোলো। হ্যাঁ
হুম হাই হাই,
এই কাঁকড়া, এই কাঁকড়া
যায় না।
কামড়ে দেবে দেখবা,
কামড়া, এই কামড় বেশি একটা লাগে না।
হুম এবার দাও, এবারে কোন জায়গা দেবো?
এই তো ওই পরিষ্কার ঢেলে দাও।
সবাই ধরবা।
সবাই ধরে নেবো না, অসুবিধা নেই।
এই মৌ কাঁকড়া
এই তো মজাদার জিনিস। ওই চলে আসছে, চলে আসছে, চলে আসছে। দাঁড়াও কাকা, দাঁড়াও,
ধরো, এই একটা কাঁকড়া পড়েছে রে।
ওই একটা উপরে দুটো দুটো তিনটে বাইরে রয়েছে।
সব আমার দিকে চলে আসছে।
ধরো ধরো ধরো, কাঁকড়া ধরো।
আসো ধরো, এই
এ
দাঁড়াও, শোনো শোনো
এই এই নিয়ে আসো, হাড়ি নিয়ে আসো।
হেভি কাঁকড়া রে, ঢিল হয়েছে রে,
ওই হাত দুটো বের করো ওইখান দিয়ে, মুখ দিয়ে।
কই গো?
ওই যে দূর তিনটে রয়েছে,
এই কাকড়া,
ওটা এক ঠেঙে কাঁকড়া পড়েছে।
কোনো ঠাঙ্গি নেই ওর।
এই ওই এটা চলে আসছে ভাই, এটা চলে আসছে, চলে আসছে।
না না, আর দুইটা দুটাঙ্গে পড়েছে,
ওই একটা চিংড়ি মাছ রয়েছে।
না না না, কাঁকড়া সব দূরে বেড়াচ্ছে।
কোনো সাইজ দেওয়া নেই।
এই যে
না না
চলো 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 চলো,
আটনের তলে, এই
ওকা আটন আটন ফেলে দাও। এই দেখো লাটা মাছ পড়ছে।
হুম, সব পাবে। আর এটা একটু টানিয়ে নিয়ে আসো ভাই।
এই দেখো দুই কালারের কাঁকড়া,
এই যে থাকলো ভিতরে,
হ্যাঁ হ্যাঁ
এই একটা কালার
আর বিকালে পাতা হবে তো। হ্যাঁ,
আর দাঁড়াও এই একটা কালার, দুটো কালার, দুটো কাঁকড়া দুটো কালার।
আরে দুটো কালার মানে ওইটা পোক্ত হয়ে গেছে আর এটা
মৌ কাঁকড়া।
আর এটা শক্ত হয়েছে।
অপোক্ত, সব আবার শক্ত হয়েছে।
চিংড়ির সাইজ দেখো শুধু, কি সাইজে, একদম সেই চিংড়ি।
চিংড়ির সাইজ দেখো, চিংড়ির সাইজ দেখো একবার।
হুম, কাঁকড়াগুলো খারাপ নাকি?
পুঁটি মাছ কি ছাড়িয়ে দেবো নাকি?
দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ওই ইয়ে মাছে খাবে খাবে।
না থাক থাক, রাখো ভাজি।
রাখবো?
হ্যাঁ ভাজি খাই নিয়ে যাবে ওখানে।
ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি।
ওকা ভালোই তো মাছটা পুরো।
মাছ বিভিন্ন ধরনের মাছ, অনেক রকমের
হ্যাঁ, তো পড়বে তো।
কি করবা এখন, এগুলো কি করবা?
মাছ।
ঝাড়টা কিছু করলেই হবে এখানে।
হ্যাঁ একটা কিছু করলেই হবে।
চলো আর খুঁটে নাও।
ওখানে পয়সা যখন খাতি তো হবে।
হ্যাঁ,
হুম, সকালবেলা সব টিফিন ধরে দিতে হবে। এই গেরি কাটে দেবো?
এই একটা একটা ওইটা চিংড়ি, ওই একটা, ওই যে
হ্যাঁ ওইগুলো নাও।
খারাপ হয়নি তো, কাঁকড়া মাকড়া দিয়ে একসাথে হয়ে যাবে,
না ভালোই হয়েছে।
তিন রকমের কাঁকড়া বলছো, তিন রকমের।
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
একসাথে হয়ে যাবে।
এই তেলা কাঁকড়া কি করছো?
ওই একটা, ওই যে ওই যে একটা।
ও ফেলে দিয়েছে ওখানে ওখানে।
এই তো, এই যে
মেয়ে কাঁকড়া ঢিলে হয়েছিস
হ্যাঁ, ঘিলু হয়েছে মনে হয়,
দেখো
সারি
শক্ত হয়ে গেছে,
টোটালে তিন রকমের কাঁকড়া। কাঁকড়াগুলো তোলো, তিন রকমের কাঁকড়া, একটু পার্থক্য দেখা দাও।
ভাই দাঁড়াও।
এই একটা, এই দেখো এটা নদীর কাঁকড়া, ঠ্যাং ফ্যাং নেই, অনেক পুরনো
ওটা নদীর
হুম, এটা
কাঁকড়া এই কাঁকড়াটা।
আর এইটা এইটা এইটা
পুকুরে ছিল হয়তো কারণ।
এটা নদীর কাঁকড়া, এটা মৌ কাঁকড়া, আর এটা তেলো কাঁকড়া।
নৌ কাঁকড়া।
মাটির এই কাঁকড়াটা সবাই পরিচিত, অনেকে জানে, কিন্তু এই দুটো কাঁকড়া একটু অচেনা।
হ্যাঁ,
এই এই দুটো কম জানে।
তিন রকমের কাঁকড়া পড়ছে এখানে।
একদম
আর চিংড়ি মাছগুলো সত্যি অসাধারণ চিংড়ি।
চিংড়ি দারুণ।
সব সাইজের চিংড়ি হয়।
এই সাইজের চিংড়ি, এই সাইজের চিংড়ি।
তাহলে এটা ছাড়ে দিই নাকি?
হ্যাঁ, ওদিক দাও, ওদিক দাও না,
হ্যাঁ, ছাড় দাও, গর্ত করে। চলো।
চলো তাহলে করে নিয়ে যাই।
হ্যাঁ,
যাই সকালবেলা একটা চিন্তা ভাবনা করে একটা কিছু করি।
কিছু করা যায় নাকি? হ্যাঁ,
হ্যাঁ চলো।
চলো।
ও মা, কি করো?
ও, আমি চা চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি।
এই দেখো
আমাদের জন্য বসাইছো?
চার বিস্কুট।
হ্যাঁ, কি নিয়েছো?
তোমার জন্য কি নিয়ে আসি দেখো, কাঁকড়া চিংড়ি মাছ।
এই
কাঁকড়া।
আবার জেসে কাঁকড়া নয়।
কাঁকড়া চিংড়ি মাছ ধরে নিয়ে আছি, আর তোমার নাতিরা বলেছে যে রান্না করে দিতে হবে, তোমার ধারে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ,
অনেকদিন অনেকদিন হলো দিদারা তো রান্না খাই না তো।
আচ্ছা কি রান্নি দেবো? কাঁকড়া চিংড়ি মাছ নিয়ে আসি, কাটে দিচ্ছি।
কাঁকড়া চিংড়ি মাছ এই দেখো,
অতটা ধরেছি ওরে বাবা, অতটা কেন?
বাবা, অনেক অনেক চিংড়ি,
ওই যা হয়েছে ওই অনেক।
অনেক।
অনেক কাঁকড়া, মো কাঁকড়া সব।
না ভালো হয়েছে।
সব অতটা অতটা
হ্যাঁ
টক করতে করতে তেঁতুল দিয়ে।
তা টক কি দিয়ে করবা? তেঁতুল দিয়ে?
হ্যাঁ,
তেঁতুল দিয়ে
হ্যাঁ, তা করলে হবে, যা করবো করবা।
হ্যাঁ, হবে হবে, ভালোই হবে।
হ্যাঁ একটা দিয়ে করে দিলেই হলো, টক হলেই হলো।
ও তা
হ্যাঁ
তেঁতুল দিয়ে টক করতে পারো।
একটা ই দাও, কিছু কাটার কিছু দাও, তাহলে আমরা সবাই মিলে হাতে হাতে একবারে কাটি কুটি দিই, তাহলে তোমার অত কষ্ট হবে না।
হ্যাঁ কাটে করে দিই আমরা।
তুমি শুধু রান্না করে দাও বসে বসে।
একদম।
জানিয়ে দিচ্ছি এদিকে।
দাও দাও দাও। না কেউ কেউ যাচ্ছে না।
উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে।
এই যাস নে, এই যাস নে, এই যাস নে, যাবি না, কেউ যাবি না।
ওই
হ্যাঁ, এখানে বসো,
হ্যাঁ যাইও না,
ধরে ধরে খোলা উল্টো দাও, খোলা উল্টো দাও, আর
এখানে বসো।
এই যাস না, এই যাস না।
যাতে পারবে না।
যাইও না, কথা শোনো বড়দের।
দিছি, এটা দিছি।
আমি খোলা উল্টো দিচ্ছি।
এ উল্টে
ঘিলু দেখো, এটুক কাঁকড়ার ঘিলু দেখো।
এই দেখো আর কামড়াতে আসে ছোট্ট ছোট্ট কাঁকড়া, কিন্তু ঘিলু হেভি।
কামড়াবে না? ওর ওর জীবনটা তুমি কাড়িয়ে নিচ্ছ, তোমার কামড়াবে না?
হুম।
হুম,
আহ, ওরা একদম হলুদ দিল।
ওইটা ভাঙো, নদীরটা দেখো।
এই সেই নদীর কাঁকড়া,
ভাঙো ভাঙো ভাই,
সে হাইব্রিড নদীর কাঁকড়া।
খোলো।
দেখি যদি ঘিলু হয়। এটা এই হয়েছে, ঘিলু হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে,
লাল ঘিলু। মেয়ে কাঁকড়া না, ঘিলু তো হবেই।
হুম, কোথায় ছিল সাদলা পড়ে গেছে।
হুম হুম দেখ আজকে সকালে খাওয়াটা জমে যাবে না,
হুম, ফুল জমে যাবে, কোনো কথা হবে না।
হুম, জমে ক্ষীর হয়ে যাবে পুরো।
এক এক থালা ধরতে হবে ব্যাস।
আর আর ঠাম্মার হাতে রান্না
হ্যাঁ, কবে খেয়েছি লাস্ট মনে নেই ঠিক।
ব্যাপারই আলাদা।
দেখেছে?
হুম।
ওইটা দেখ, বাহ,
ভাই এই ঘিলুর যে বড়া ভাই,
হ্যাঁ
আমার একদিন খাওয়াবে।
কি টেস্ট হয় ভাই।
শুধু ঘিলু না, এই কাঁকড়াগুলো সিদ্ধ করে পুরো শ্বাস সমেত বের করে নেয়।
হ্যাঁ, খেতে হবে,
হুম,
একবার বেশি করে ধরতে হবে বুঝলে, ধরে বড়া বানাতে হবে।
হ্যাঁ বেশি করে পড়ল বেশি করে পড়লে তো হয়।
হেভি স্বাদ, হেভি স্বাদ।
যে বছর আয়লা হয়েছিল
হ্যাঁ হ্যাঁ
ওরে
আমাদের এখানে প্রচুর পরিমাণে প্রতি বাড়িতে দু তিন হাঁড়ি করেছিল, বড় হাঁড়ি,
হ্যাঁ,
বিশাল কাঁকড়া, বিশাল কাঁকড়া,
না না, বড়া করে খেতে হবে। আমি খাইনি এখন।
হেভি লাগে, বড় হেভি লাগে।
দারুণ টেস্ট।
এর গন্ধটাও তো সেই আসতেছে, এখন কাটছি না।
হুম
না, আমি একটা কথা ভাবতেছি যে রাজু যে গেল
হ্যাঁ
হুম,
এই বর্ষায় বসে বসে চলবে না কি করে, আমি তো সেটাই বুঝতে পারিনি।
জানি না,
ও তো সে বসে দিয়ে আছে কালকে রাত্রিরে,
রাতে। হ্যাঁ,
হুম
আর এই সকালবেলা তুলতে গেছে, আর কখন আসবেন তার ঠিক নেই।
লেট তো হবে
লেট তো
লেট হবে, লেট হবে।
না, তাড়াতাড়ি করো ভাই।
হ্যাঁ
হয়ে গেছে তো, হয়ে গেছে, শেষ।
বর্ষা, বর্ষায় ভিজতেছি, যত তাড়াতাড়ি করো।
আমার তো চান হয়ে গেছে।
স্নান তো হয়ে গেছে।
আর এগুলোর ভিতর দিয়ে ঘিলু বার করবো,
না ওদিকে ঘিলু বের করা যাবে না,
ও ব্যাপার।
বের করা যাবে না?
আর পুঁটি মাছগুলো
কি খবর,
এই
ছোটগুলো কাটে দাও।
ওই দেখো
তো
কি করো?
সকালবেলা কে চলে এসেছে।
এই তো কাঁকড়া কাটছি, ভালো সময় আইছো,
হ্যাঁ,
হাতি পারবা খানে দুটো।
ভালো সময় আইছো।
তো কোথাতে ধরলে এত কাঁকড়া?
এই ড্রেনে কাটার পাতলাম।
বাহ বাহ, অনেক টাকা হয়েছে তো।
হুম
হ্যাঁ, মোটামুটি পেয়েছি, যা পেয়েছি,
পড়েছে অল্প কিছু পড়েছে,
ভালোই পড়েছে মোটামুটি,
মানে খাওয়ার মতো পড়েছে।
যা পড়েছে।
হ্যাঁ,
খাওয়ার মতো হয়ে যাবে।
তুমি ভালো সময় এসে পৌঁছাইছো। মাছ কাটা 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 হয়ে গেছে।
হ্যাঁ, পুরো রেডি তো প্রায় সব
আর একটু আগে আসলে তো হতো, আর কটা না না ধরতে যেতে পারতো, প্লাস আমার সাথে কাটতেও পারতো, বর্ষায় ভিজে ভিজে।
ধরতেও যেতে পারতা তুমি। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
হয়ে গেছে, প্রায় সব হয়ে গেছে।
হ্যাঁ কাটছি, কাঁকড়া কাটা হয়ে গেছে।
ঠিক আছে, বসো বসো, রান্না বান্না হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আসলাম যখন পুরো খাইয়েই যাচ্ছে।
রান্না না হোক খাই দিয়ে যাবো একবারে।
হ্যাঁ সকালবেলা
হুম আবার অতীত নারায়ণ না, নারায়ণ সেবা করতে হবে।
হ্যাঁ, নারায়ণ সেবা করতে হয় এবার। তুমি একটা কাজ করো, এইগুলো দিয়ে ঘিলু বার করো, ঠিক আছে? কাজ নেই একটা অকাজ করো, ঘিলু বার করো।
হুম ঘিরে বের করো।
কতদূর হয়েছে কাটা?
কথা বলো। এই তো হয়ে গেছে প্রায়,
এই তো ঠাম্মা হয়ে গেছে,
এখনো হয়নি?
শেষ, এই শেষ। আর তিনটে চারটে বাকি আছে।
হয়ে গেছে। আর তিনটে পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছগুলো কাটলে হয়ে যাবে।
আবার ও হাত দিয়ে ইয়ে করছে, আঁশ ফেলছে, দেখো।
তা কি করবে, আর তাড়াতাড়ি হয়ে যাবে না?
তাড়াতাড়ি হয়ে যাবে।
কাঁকড়ার ঘিলু কাটা ভালো করে পরিষ্কার করে দাও না।
এই তো দিয়েছি,
হ্যাঁ
ওই
টকে মজবে না ভালো।
এই কটা গিলে বের করতে পারবো না ছোট ছোট?
তাতেও বার করে দাও।
বের করে যাবে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, একবার ট্রাই করে দেখি কি হয়। করে দেখি। কাটা কমপ্লিট, এবার ঠাম্মাদের দিয়ে দেবো।
চলো চলো ভাই।
ও ঠাম্মা,
ওই দাও নাও তাড়াতাড়ি রান্না করে দাও দুটো।
এটা কাটে দিয়েছি, এবার ধুয়েটা তুমি নাও।
রানিং রানিং ঘন্টা দেড়েকের মধ্যেই হয়ে যাবে সব কিছু।
কি করবা দেখো তুমি,
যা ভালো লাগে করা, সকালে যদি খাবো দুটো ব্যাস।
তো একদম মজায় ফেলবা, বুঝতে পারছো?
টক করবা মিষ্টি করো, টক করবা মিষ্টি করো, সেটা তোমার কাছে।
হ্যাঁ, করো, করো।
আচ্ছা
শুধু খাতে দিলেই দুটো হবে হবে।
হ্যাঁ
তাড়াতাড়ি করো,
করো, আমরা হাত পা আমরা হাত পাতে ঘন্টা পরে আসতে খাতি।
বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না এখনো করে পারেনি, আর প্রচন্ড খিদে লেগে গেছে। একদিকে কিন্তু রান্না চলছে, আগের দিনে দাইতনি মাছ পাইছিলাম, সেই দাইতনি মাছ রান্না করতেছে, আর এদিকে ভাত বাড়া চলছে।
আজকে ভাত দেওয়া চলছে। মা কত দূর?
এই তো হয়ে গেছে।
আমার ভাত বাড়া কমপ্লিট কিন্তু।
হ্যাঁ, ভাত
দাও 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 দাও, ওই পটল ভাজা দাও, ওই পটল ভাজা নিয়ে নাও।
খিদা সহ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পটল ভাজা নাও।
দাও, আর নুন দাও।
এই তো বেগুন আছে তো।
দাও, আগে যেটা খাবে।
নাও কাকা,
দাও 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 দাও
দাও।
তুমি দাও, আমরা খাই।
হ্যাঁ, দিয়ে আসো আগে। কল্যাণ ভাই
দাইতনি মাছের আলু দিয়ে ঝোল।
আহ
হ্যাঁ ফুল তাবু, ফুল তাবু।
ঠিক নেই মানে আর রান্না কি গরমে খাইছি।
এই তো না।
দাদু বসে রয়েছে।
দাদু দিদা আসতেছে কেন বলো তো? সবাই খাতি দিয়েছে, তোমার এখনো খাতি দেয়নি কিন্তু আজকে।
ওই জন্যই হাসি।
যা গরম কাকা,
প্রচুর গরম। মা পুরো আগুন দিয়ে তুলে নিয়ে আসছে না, পুরো গরম গরম।
এখনো ধর
বললাম তাতে গেলে সাতা।
আমরা তো যাই না, কি স্বাদ।
দাদু ঠাম্মা, কি রান্না করেছো দিদা?
হবে কি হয়েছে?
চোখা
শোনো, তুমি আর আমি মনে হচ্ছে অনেকদিন পরে গেছি ঠাম্মার হাতে।
হ্যাঁ, সেই কবে খেয়েছিলাম দিদা ভুলে গেছি।
এবার স্বাদ বেঁচে থাকবে পনেরো দিন।
পনেরো দিন?
এটা এটা লাগা রাখছে মুখে, এক সাইডে কিছু খালি হবে না।
হ্যাঁ।
না, এটা খাবার রয়েছে তো তোমার।
এটা কালারটা দেখেছো তুমি?
এটাই তো মেন জিনিস।
তেঁতুলের টক।
আহ
দারুণ।
তুই খাবো রে।
একদম এক ক্লাস।
গ্লাস।
চোখা স্বাদ।
পুরো একদম হালকা মশলা, তাই না?
হুম,
সাদা মিঠা।
তারপর ওয়েদারটা আছে না, সেই ওয়েদার। সকালে একটু বৃষ্টিতে ভিজলাম, বা গরম গরম ভাত, রাত্রে মাছ।
ঠিক আছে।
বাবা টক দাও, টক দাও,
তাড়াতাড়ি যাও।
দাঁড়াও।
যার জন্য সবাই উপোস করে রয়েছে, তাই দাও।
হ্যাঁ।
এই নাও, এবার টক, তেঁতুলের টক।
এর জন্য কালকে বিকালে উপোস করা, বুঝো?
হুম, রাতে ঘুমায়নি ঠিক করে।
খাবো রে আজকে।
হেভি হয়েছে, হেভি হয়েছে। আহ,
অনেক পরে টক খাচ্ছি না। তবে আমার মনে হয় তেঁতুলের টক যদি ক্যারট টক হতো আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, আরো বেশি ভালো লাগতো।
হুম। তাহলে আরো আনতে যেতে হতো।
হ্যাঁ, আনতে যেতে হতো।
বর্ষা ভিজে ভিজে, বুঝলেন?
হুম।
হুম,
টকটা একদম চোখা টেস্ট।
কাঁকড়া যদি আবার পাই, যদি পাই আটনে, পরে ভাই ক্যারটটা হবে, তাই তো কাকা?
হুম হুম একদম, ক্যামেরা ক্যামেরা বাইরে নিয়ে এসে করবো, ঠিক
একদম একদম।
হ্যাঁ, বাড়ি এসে ক্যারট টক হবে।
আছে? হুম
তেঁতুলের টক কিন্তু হেভি সুন্দর হয়েছে।
হুম, লাজবাব, অসাধারণ।
হুম ভালো হয়েছে টকটা।
হুম, সেই স্বাদ, চোখো টেস্ট।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম, আর তার ভিতরে কিন্তু ঝিরিঝিরি বর্ষা এখনো হচ্ছে, এই এখনো যে কতদিন হবে তার কোনো ঠিক নেই,
হ্যাঁ,
তার কোনো ঠিক নেই।
তাই না?
একদম
আর সকালবেলা রান্না বান্না সত্যি দারুণ করেছে মা। আর কেওড়া টক, কেওড়া না তেঁতুল,
ক্যামেরা পাইনি তো, তেঁতুল।
তেঁতুল
তেঁতুলের টক সত্যি দারুণ করেছে। আর খাওয়া দাওয়া কিন্তু জম্পেশ হয়েছে
একদম।
একদম।
সকালবেলা। আর তার ভিতরে কিন্তু কৌশিকা খাওয়া দাওয়া করতে পারেনি, কেননা কৌশিকা যাচ্ছে, তোমার কোথায় যাচ্ছে?
আমি বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি কচুয়া।
কচুয়া যাচ্ছে ফ্যামিলিকে সবাইকে নিয়ে কচুয়া জল ঢালতে। আর সেই জন্য আজকে উপোস, মানে খেতে নেই তো মাছ
হুম, না উপোস না, মানে নিরামিষ খাবে।
নিরামিষ, বাড়ি থেকে নিরামিষ খাবো।
নিরামিষ, হ্যাঁ মাছ কাঁকড়া খেতে পারবে না। তো যাই হোক, আর রাজু তো আসি পায়নি, ও নদীতে রয়ে গেছিলো, আমরাই খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ
ও আসলে পরে খেয়ে নেবে খানি।
আর কে হ্যাঁ পরে রান্না বান্না করা রয়েছে, আসলে পরে খাইয়ে নেবে, কি আছে কি।
হ্যাঁ আছে তো। হ্যাঁ
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কেন সে কালকে দিয়ে শুরু হচ্ছে, কালকে
শুরু হয়েছে ভিডিও।
হ্যাঁ, কালকে বিকাল থেকে, বিকাল থেকে
বিকাল দিয়ে, বিকাল দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।